এখন আর কারো কাছে প্রমাণ করার নেই কিছু আমার, নেই কিছু পাওয়ার আশাও। তবু মাঝে মাঝে কেমন যেন একটা চিনচিন ব্যথা অনুভব হয় বুকের বাঁ পাশটায়। আর তখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। তোমার আঙুল ছুঁয়ে কোনো অচেনা পথ ধরে অনেকটা দূর হাঁটতে ইচ্ছে করে। মাঠ পেরোলেই যে নদীটা, তার ধারে মুখোমুখি বসে অপলক নয়নে তোমার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। কোনো এক ভরা জোছনায় তোমায় নিয়ে নাও ভাসিয়ে ওই নদীটায় ভাসতে ইচ্ছে করে। আর খুব করে বলতে ইচ্ছে করে, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তাই তো তোমাকে ছুঁয়ে আসা বাতাসের আশায় এখনো মাঝে মাঝে আমি দক্ষিণের ওই বারান্দায় অপেক্ষা করি, যে বাতাস আমাকে এনে দেয় তোমার ঘ্রাণ, বুঝিয়ে দেয় তোমার অস্তিত্ব, তোমাকে না পাওয়ার তীব্র যন্ত্রণা, আর আমাকে মনে করিয়ে দেয় মাতাল হাওয়াতে তোমার চুল ওড়ার সেই অপরূপ সৌন্দর্য, তোমার ঠোঁটের এক কোণের তিল, তোমার মিষ্টি হাসি, তোমার যত অভিমান। আর না থেকেও আমার ভেতরে তোমার বসবাসের অকাট্য প্রমাণ।